আমার হয়ে গেছে ভাই, আমার আরেকটা মিটিং আছে, একটা ইনফরমেশন শুধু দিয়ে দিই। আমরা কয়েকটা ইলেকশন পিটিশন করছি। আমি বলেছিলাম আপনাদের বুধবার দিন জানাবো, আজকে বুধবার জানিয়ে দিচ্ছি। আমরা আগামী সপ্তাহে সোমবার কোর্ট বন্ধ আছে, মঙ্গল বুধবারই ফাইল করছি। হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন 1951 সনে পিপুলস অ্যাক্ট দিয়ে। ওই ওনার কেশপুর এবং সবংয়ের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন। এবং তৃণমূল শুনে রাখুন, এই ইলেকশন পিটিশনটা 4-5 বছর ধরে ঝুলবে না, 6 মাসের মধ্যে যাতে ডিসপোজ অফ হয় সেই ব্যবস্থা আমরা করছি। রেখা পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন। অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, তিনিও CCTV webcasting CCTV footage তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে, এন্টায়ার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন। আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি। এই চারটা ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে। এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি। সাথে সাথে আরেকটা বিষয় আমাদের নোটিশে এসছে, আমি শনিবার দিন কোচবিহার যাব, ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো। 18 রাউন্ড পর্যন্ত মাননীয় নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন, 19-20 রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। এবং খুব আশ্চর্য হয়ে যাবেন, যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন, আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা। সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর, সেই নাম্বারের সঙ্গে 17C ফর্মের নাম্বার কোচবিহারে 19 এবং 20 রাউন্ডে মেলেনি। এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টির দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে। তারা 5 দিন জেল খেটে গত পরশুদিন বেল পেয়েছেন। আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজখবর নিচ্ছি, যেহেতু 30 দিনের মধ্যে ইলেকশন পিটিশন করতে হয়, আমাদের হাতে কিছুটা সময় আছে। আপাতত 4টি ইলেকশন পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে। আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি, এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাব। ইভিএমের নাম্বারের সঙ্গে প্রিজাইডিং অফিসারের দেওয়া 17C ফর্মের নাম্বার বহু বহু ইভিএমে কোচবিহারে মেলেনি, এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে। তাই এইটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং, এটা করতে পারেন না।
যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার, তাদেরকে দিয়ে রিটও করাবো কলকাতা হাইকোর্টে এবং ইলেকশন পিটিশনের জন্য নিশীথ প্রামাণিক মহোদয়কে আমি বলেছি, তিনি যা যদি মনে করেন তিনিও এগোবেন, আর বাকিটা আমি শনিবার গেলে ওখানে কথা বলবো।
দর্শক, তার মানে যে সন্দেহটা আমরাও করছিলাম বা আপনারাও অনেকে করেছেন যে EVM চেঞ্জ করে দেওয়া হয়েছে মনে হচ্ছে, তো শুভেন্দু অধিকারীর যা কথা কোচবিহারের বিষয়ে, তো সেটাই তো হয়ে যাচ্ছে। তার মানে তো EVM চেঞ্জ হয়েছে বলে তো মনে হচ্ছে, আরো মনে হচ্ছে, মনে তো হচ্ছিলই। তো শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন যে নাম্বার মেলেনি, প্রিজাইডিং অফিসারের যে বিষয়টা ছিল তার সঙ্গে EVM এর নাম্বার মেলেনি কাউন্টিং হলে, এবং যারা প্রতিবাদ করছিলেন তাদেরকে আবার গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল। 5 দিন তারা জেলে ছিলেন, 5 দিন তারা জেলে ছিলেন, তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল। কেনই বা এত তাড়া, মানে গ্রেপ্তারের এত তাড়া কিসের? তার মানে যে সন্দেহটা মানে আপনারা আমরা করছিলাম, তো সেটা তো শুভেন্দু অধিকারীর কথাতে তো মিলে যাচ্ছে, যে তথ্যটা উনি দিচ্ছেন যে জিতছিলেন নিশীথ প্রামাণিক, তারপরে পরের দিকে 19-20 রাউন্ডে হারিয়ে দেওয়া হলো, কার্যত যেটা বলার চেষ্টা করলেন হারিয়ে দেওয়া হলো, হেরে গেলেন নিশীথ প্রামাণিক, এবং সেখানে নাকি ওই দুটো রাউন্ডের EVM এর নাম্বার মিলছিল না। তাহলে ওগুলো কোথাকার EVM, কোত্থেকে আনা হয়েছে? আর প্রতিবাদ করা হয়েছে বলে এজেন্টদেরকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল, তারাও নাকি সব রিট ফাইল করবেন বা তাদেরকে দিয়ে করানো হবে, সেই কথাও বললেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সেই সঙ্গে আরো কিছু কথা বললেন, হাইকোর্টে যাচ্ছেন ওনারা, ঘাটাল, তারপরে বসিরহাটের রেখা পাত্র ওই টিএমসির প্রার্থী পদ বাতিল করা নিয়ে, তারপরে ডায়মন্ড হারবারের প্রার্থী উনিও যাচ্ছেন, মানে এরকম 4টি কেন্দ্রের ফাইল হচ্ছে হাইকোর্টে। আর কোচবিহারের যে বিষয়টা উনি বললেন যে আমি যাচ্ছি, ওখান থেকে ফিরে এসে আরো সব তথ্য দিতে পারবো এবং তারপর তো এই সবগুলো হবে। উনি বললেন যে 6 মাসের মধ্যে বিষয়টা হয়ে যাবে, জানি না সেটা হবে কিনা, কিন্তু একটা উদ্যোগ নেওয়া হচ্ছে হাইকোর্টের মাধ্যমে মামলা করে যদি আর কি সুরাহা করা যায়, কিন্তু সেটা কি হবে কবে হবে সেটা তো অন্য ব্যাপার, অন্য প্রশ্ন। কিন্তু যে তথ্যটা দিচ্ছেন বা দিলেন শুভেন্দু অধিকারী, এ তো একেবারে মানে যেটা ভাবছিলাম সেটাই তো, যেটা ভাবছিলাম একেবারে সেটাই তো। তার মানে EVM চেঞ্জ হয়, তা না হলে নাম্বার কেন মিলবে না? তা না হলে নাম্বার মিলবে না কেন? শুভেন্দু অধিকারী এই যে বললেন যে 19-20 রাউন্ডে EVM এর নাম্বার মিলছিল না, প্রিজাইডিং অফিসার মানে ভোটের দিনে তো একটা নাম্বার থাকে তো যখন কাউন্টিং এ আনা হয়েছে EVM, number মিলছিল না, এটাই অভিযোগ। তো কোত্থেকে এলো? আবার প্রতিবাদ করা হয়েছে বলে গ্রেপ্তার? এতই বা তাড়া কিসের যে এক্ষুনি ওদেরকে গ্রেপ্তার করতে হবে? এতই বা তাড়া কিসের? তো এখান থেকেই তো প্রশ্ন মনের মধ্যে তৈরি হয়েছে। আর আপনারা শুনেছেন নিশ্চয়, রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করেছেন যে যদি প্রশাসনিক কর্তারা যদি একটু ভালো করে দায়িত্ব নিতেন, কাজ করতেন, তাহলে নাকি আরো চার পাঁচটা না কটা বলেছেন, আরো 4-5টা আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারত। সেই কথা শুনেও আমাদের মনে প্রশ্ন তৈরি করেছে যে তার মানে প্রশাসনিক লোকজনদেরকে দিয়েই তাহলে ভোটে জয় চলছে? সব জায়গাতে যেহেতু করতে পারেননি তারা, সেই জন্য এখন এই কথা বলা হচ্ছে। তো এই কথা বলার মাধ্যমে এটুকু পরিষ্কার হচ্ছে যে তার মানে প্রশাসনিক লোকজনদেরকে দিয়েই এই জয়টা হাসিল করা হয়েছে, তা না হলে এটা হতো না। আর আরেকটু ভালো করলে আরো 4-5টা আসনে জয়টা হতো, আরো খুশি হতেন আর কি নেত্রী, এই কথা বলেছেন। মিডিয়াতে সেই খবর সামনে আসছে। তো সেটাও মিলে যাচ্ছে, সেটাও মিলে যাচ্ছে যে প্রশাসনিক কর্তারা যে সাহায্য করেন, মিলে যাচ্ছে। কারণ তা না হলে দেখুন, কমিশন ভোট পরিচালনা করেছে ঠিক আছে, কিন্তু কমিশন কাদেরকে দিয়ে কাজটা করিয়েছে? কমিশন, জাতীয় নির্বাচন কমিশন তার নতুন করে কেন্দ্রীয় সরকারের লোকজনকে নিয়ে এসে তো আর করায়নি। রাজ্য সরকারেরই যে মেশিনারি রয়েছে, যারা সরকারি কর্মচারী, ডিএম, এসপি, তাদেরকে দিয়েই তো ভোটটা করিয়েছে কমিশন, তারাই তো কমিশনের লোক হিসেবে কাজটা করেছেন। ফলে এখন এদিকে নেত্রী বলছেন যে ওনারা ভালো করে কাজ করলে আরো 4-5টা আসন জিততে পারতাম। তো তার মানে সত্যি তো মিলে যাচ্ছে কথাগুলো। তাহলে কি কাজ তারা করেছেন আর কি কাজটা তারা করে উঠতে পারেননি? তো যেভাবে EVM সম্পর্কে প্রশ্ন তুলছেন শুভেন্দু অধিকারী, তাহলে তো এটাই তো দাঁড়িয়ে যাচ্ছে যে তার মানে EVM চেঞ্জ হয়, চেঞ্জ করা হয়েছে, তা না হলে কেন মিলবে না? এ তো পরিষ্কার হয়ে যাচ্ছে। সত্যি কিন্তু এটা নিয়ে তদন্ত করা উচিত প্রপারলি, এবং যাদেরকে জেল খাটানো হয়েছে তাদেরকে দিয়ে পিটিশন করে অবশ্যই খতিয়ে দেখা উচিত যে ভোটের দিনে যে EVM এ ভোট হলো আর কাউন্টিং এর দিনে যে EVM এর কাউন্টিং করা হয়েছে, যে EVM কে ওখানে আনা হয়েছে টেবিলে, সেটা কেন মেলেনি, কি জন্য মেলেনি, সত্যিই EVM চেঞ্জ করা হয়েছে কিনা, এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া উচিত।
আর তা না হলে কোনোদিনই তো এই রাজ্যে পরিবর্তন হবে না। যদি EVM চেঞ্জ হয়ে যায়, মানুষ যতই ভোট দিন না কেন কি করে পরিবর্তন হবে? রেজাল্ট তো উল্টো হয়ে যাবে যতই মানুষ তাদের বিরুদ্ধে ভোটটা দিন না কেন। কাউন্টিং এ যদি এইসব চলে কি করে হবে? আর যদি প্রশাসনিক কর্তারা এগুলো করে দেন, EVM চেঞ্জ করে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট পড়া বা ওই রেডি করা আগে থেকে, সেই EVM কে যদি টেবিলে এনে দেন, তো কাউন্টিং কি করে মিলবে? কি করে কাউন্টিং মিলবে? এবং উনি বললেন যে শুধু কোচবিহার কেন, হয়তো আরো অন্যান্য জায়গাতেও হয়েছে। হ্যাঁ, এটাও হতে পারে, হতে পারে। এক জায়গায় হলে একই সিস্টেমে অন্য জায়গাতেও হতে পারে EVM চেঞ্জ। তো খুবই চাঞ্চল্যকর একটা তথ্য আজকে শুভেন্দু অধিকারী দিয়েছেন এবং খুবই চিন্তার বিষয়। কি মানে এই যে আমি বলে আসছি না যে সায়েন্টিফিক রিগিং, মানে কোন লেভেল থেকে রিগিংটা হচ্ছে বোঝা খুব মুশকিল, এবং সেটা বুঝতে হবে এবং ধরতে হবে এবং সেটাকে বন্ধ করতে হবে। ভাববেন না শুধু ওই কয়লা পাচার, গরু পাচার, এই চুরি সেই চুরিতেই সব পক্ত। এখন ভোট চুরি, ভোটের ওই মানে ওই ছাপ্পা রিগিং, ওটা সেকেলে চুরি, ওটাও চলে, ওটাও চলে, ওটা সেকেলে, ওটা পুরনো হয়ে গেছে। ওই হবে এখন আবার মানে সবটা হবে না, সেটাও হয়তো বুঝতে পারেন তারা। এখন অন্যভাবে চুরি করতে হবে যেটা ধরতে পারা যাবে না। ওগুলো তো ছাপ্পা রিগিং তো ধরাও যায়, আটকানো যায়, বাধা দিয়ে রোখা যায়, কিন্তু এমন করতে হবে, এমন সায়েন্টিফিক রিগিং করতে হবে যে কেউ ধরতে পারবে না, অন্য দিক দিয়ে হিসেব মিলিয়ে দেওয়া হবে। এখন দেখছি সেই রকম তেমনই অভিযোগ সামনে এসছে, যদিও এখন সবটাই অভিযোগ পর্যায়ে, খতিয়ে দেখতে হবে। ফলে জানি না কি হবে, মামলা তো ওনারা করবেন বলছেন, কিন্তু এটুকু পরিষ্কার যে যে আন্দাজ আমরা করছিলাম, আপনারা করছিলেন, মিলে যাচ্ছে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী। দেখা যাক, মামলা করবেন বলেছেন, মামলাতে কি উঠে আসে। তবে দর্শক, আমি আজকে এই যখন এত কথা বললেন শুভেন্দু অধিকারী, আমি আজকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো যেটা আমার কাছে আগেই এসছিল, একটা হোয়াটসঅ্যাপ আগেই এসছিল, আগে বলতে গতকালকে এসছিল আর কি। তো আজকে যখন এই কথাটা বললেন শুভেন্দু অধিকারী, তো আমি ভাবলাম যে আজকে ওটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এখানেও ওই রকমই একটা ইঙ্গিত। এখন একজন পাঠিয়েছেন, তাকে চিনি না জানি না, তিনি পাঠিয়েছেন নিজে একজন মানে ভোটকর্মী বলে, তো সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি বিষয়টা, কারণ অথেন্টিক ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠবে। কিন্তু যখন শুভেন্দু অধিকারী কথাটা বলে ফেললেন, তখন আর এটা দেখাতেও কোনো আমার মনে হয় না অসুবিধা আছে বলে, কারণ শুভেন্দু অধিকারীদেরই তো এইরকম প্রশ্ন মনে জেগে গেছে। দেখুন দর্শক, একজন আমাকে পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপ করে, গতকালকে এটা পাঠিয়েছেন। দাদা, আমি প্রিজাইডিং এর কাজের অভিজ্ঞতা থেকে বলছি, পশ্চিমবঙ্গের 50% জনগণ বিজেপিকে ভোট দিলেও জিততে পারবে না। বিরোধীরা শুধু প্রচার ও বুথ পর্যন্ত থাকছে। 2024 লোকসভা ভোটে রিগিং সেভাবে হয়নি বললেই হয়, কিন্তু রিগিং হয়েছে সেটা অন্ধকার রুমে। সত্যি আমরা কিন্তু ভোট কিন্তু খুব ভালো দেখেছি, যদি 7 নম্বর দফাটাকে বাদ দিই, 6 নম্বর দফা পর্যন্ত আমরা কিন্তু ভোট কিন্তু ভালোই দেখেছি, সেরকম কিন্তু হয়নি। এবং দেখবেন আমিও বারবার বলে এসেছি দারুণ ভোট হচ্ছে, দারুণ ভোট হচ্ছে, এরকম ভোট জানি না কবে হয়েছে। তো উনিও সে কথাই বলছেন যে এবারে সেই রকম কি 2024 লোকসভা ভোটে রিগিং সেভাবে হয়নি বললেই হয়, কিন্তু রিগিং হয়েছে সেটা অন্ধকার রুমে। তবে 7 নম্বর দফাতে প্রচুর রিগিং হয়েছে, ছাপ্পা রিগিং, সে তো আপনারা জানেন, অনেক সব ছবি বা এসব এসছে। আমি 7 নম্বরের আগের দফাটা বলছি। 7 নম্বরটাতে এমন করা হয়েছে যে সব দিক দিয়ে মেরে ফেলবো, এখানেও মারবো ওখানেও মারবো, কাউন্টিংও মারবো আর কি। সেই জন্য ওখানকার রেজাল্ট অনেক বেশি হয়েছে। কোথায় গেল? আমরা ভোট শেষে ব্যালট মেশিন জমা করি আরসিতে, সেখানে থেকে কোন রুমে কোন ব্যালট যাবে সব ঠিক করে এসডিও, বিডিও, ডিএম বা বড় পুলিশ অফিসাররা। ওখানে বিরোধী কেউ থাকে না, সিআরপিএফ তো গেটের বাইরে। আরসিতে যারা থাকে সবাই দলের লোক। 18 বছরের ছেলেরা ব্যালট বয়ে নিয়ে যাচ্ছে, ওখানে হয়তো দেখেছেন এই কম বয়সী ছেলেরা নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আরসিতে জমার পর সেই ব্যালট চেঞ্জ হয়ে জমা হচ্ছে এসডিও ডিএম অফিসে। বৃথা আমাদের ভোট ডিউটি করা, বৃথা বিরোধীদের প্রচার, জনগণের ভোট দেওয়াও বৃথা। যে বিধানসভা টিএমসি হারবে সেখানে 20 থেকে 25% ব্যালট আগে থেকেই রেডি করে রাখে। বিরোধীরা যদি চুরি ধরতে না পারে তাহলে ভোট প্রচার করে লাভ নেই। এটা একজন পাঠিয়েছেন। আমি এই আরসিতে এই জমা দেওয়া এই যে প্রসেস আমি কিন্তু পুরোপুরি জানি না, সেজন্য আমি অতটা বলতে পারবো না। যারা ভোট কর্মী তারা বলতে পারবেন যে প্রসেসগুলো কি, কিভাবে নেওয়া হয়, কিভাবে জমা করা হয়। তো উনি নিজেকে দাবি করেছেন যে আমি একজন প্রিজাইডিং এর কাজের অভিজ্ঞতা থেকে বলছি। তো এইসব বলেছেন যে আগে থেকেই এরকম ব্যালট সব রেডি করা থাকে। তবে আমি এটুকু জানি যে 20% EVM extra থাকে, কারণ খারাপ হতে পারে তো EVM, সেই জন্য EVM অতিরিক্ত রাখা হয়। এখন সেই অতিরিক্ত EVM এ অতিরিক্ত ভোট দিয়ে যদি পরবর্তী সময় এক্সচেঞ্জ করে দেওয়া হয়, এবং সেটা কারা করবেন? যারা উপর লেভেলে আছেন তারাই করতে পারবেন, যে তো করতে পারবেন না। যারা ডিইও রয়েছেন, মানে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, মানে যারা ডিএম আর কি, তারা বা আরো এসডিও বিডিও তারাই করতে পারবেন যারা ওখানে আছেন। তো যদি ওই অতিরিক্ত EVM যেগুলো জমা থাকে খারাপ টারাপ মানে হওয়ার ক্ষেত্রে ওটাকে সামাল দেওয়ার জন্য EVM চেঞ্জ করে যদি সেটাকে ওই আগে থেকে ভোট দিয়ে চেঞ্জ করে দেওয়া হয়, তাহলে ওই যেটা শুভেন্দু অধিকারী বলছেন তাহলে ওই রকমই হবে। যতই মানুষ ভোট দেন, বা ইনিও যেটা বলছেন যতই মানুষ ভোট দেন ওই ভোটের রেজাল্ট উল্টে যাবে, ইভিএম তো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সেখানে নাম্বার মিলছে না, যেটা শুভেন্দু অধিকারী বলছেন। ফলে এই যে হোয়াটসঅ্যাপ, এটা আমি গতকালকে পেয়েছি, পেয়ে ভাবছিলাম, এবং আজকে শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন সেটা পেয়ে আরো আর কি হোয়াটসঅ্যাপের কথাটা মনে পড়ে গেল, সেই জন্যই দেখালাম। এ তো একই কথা বুঝতে পারছি, হোয়াটসঅ্যাপে যে কথা বলা হয়েছে আর শুভেন্দু অধিকারী যে অভিযোগ আনছেন একই টাইপের। তাহলে সত্যি এইরকম হয়েছে, তার মানে আমাদের সন্দেহটা মিলে যাচ্ছে। তো যাই হোক দর্শক, উনি তো বলেছেন যে মামলা করব, এখন মামলাতে কি হয় সেটা দেখতে হবে। তবে আমি এটুকু বলবো শেষে আবারও, যদি এইভাবে ভোট হয় তাহলে ভোট করে লাভ নেই। যেতে কি ভোট দেবেন, জিতবে তৃণমূল কংগ্রেস, তো কি করে হবে ভোট দিয়ে? আর যেখানে অতিরিক্ত মানে উল্টো দিকে ভোট গেছে, কারণ আমি দেখছি অনেকে বলছেন যে যদি মানে আপনারা যে বলছেন যে ভোট চুরি হয়েছে, সব শাসক ভোট লুট করে নিয়েছে বা কাউন্টিং এ গন্ডগোল করে দিয়েছে, তাহলে মেদিনীপুরে কি করে, পূর্ব মেদিনীপুরে তাহলে কি করে বিজেপি জিতলো, বা আরো অন্যান্য জায়গাতে বিজেপি কি করে জিতলো? দেখুন, এটারও একটা যুক্তি আছে। যেমন ওই দিক দিয়ে বলছেন যে চুরি হলে তাহলে তো সব জায়গাতেই তৃণমূল কংগ্রেসের জয় হয়ে যাওয়ার কথা, কিন্তু না, চুরিরও তো একটা লিমিট আছে। আপনি ইভিএম কত মিক্স করবেন, কত চেঞ্জ করবেন, কত ইভিএম আপনার কাছে রয়েছে, 20% ইভিএম তো রয়েছে, আপনি কত চেঞ্জ করবেন? বা রিগিং ছাপ্পারও তো একটা লিমিট আছে, কত করবেন? এখন যদি এই ইভিএম এক্সচেঞ্জ করা বা ওই ছাপ্পা রিগিং যাত্রা হচ্ছে, যদি তার এই যে এইদিকে যে ছাপ্পা রিগিং করে যে ভোটটা এলো আর ইভিএম এক্সচেঞ্জ করে যে ভোটটা এলো, যদি তার থেকেও বেশি বিরোধীরা ভোট পেয়ে যান, বিরোধী প্রার্থী, তিনি তো জিতবেনই, তিনি তো জিতবেনই। মানে ইভিএম এক্সচেঞ্জ এবং ছাপ্পা রিগিং এর ভোট, এই ভোটগুলোকে মানে এত কিছু ভোট এদিকে করা হয়েছে, তারপরেও যদি এইসব করেও তৃণমূল কংগ্রেস যে ভোটটা পাবে, তার থেকেও যদি মানুষের ভোটে বিজেপি প্রার্থী বেশি পেয়ে যান, তো তিনি তো জিতবেনই। তাহলে যেগুলোতে জিতেছেন সেগুলোতে ধরতে হবে যে এই ছাপ্পা রিগিং সবকে ছাপিয়ে গিয়ে বিজেপির ভোটটা বেশি পড়েছে, সেই জন্যই তারা জিতেছেন। আর যেখানে এটাকে ব্যালেন্স করা যায়নি ছাপ্পা রিগিং বা ইভিএম এক্সচেঞ্জের, সেখানেই হেরে গেছেন বিজেপি প্রার্থী। এটাও মানতে হবে। ফলে ওই কথা বললে হবে না যে তাহলে বিজেপি জিতলো কি করে। সব দিকটা ভেবে বলতে হবে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।